ফের মাদক বিরোধী অভিযানে কাছাড় পুলিশের সাফল্য। বিপুল পরিমাণ মাদক সহ গ্রেপ্তার দুই পাচারকারী। গোপন খবরের ভিত্তিতে শিলচরের কৈলানি অঞ্চলে অভিযান চালায় পুলিশ। অভিযানকালে একটি অটো থেকে উদ্ধার 73 গ্রাম হেরোইন। বাজেয়াপ্ত মাদকের বাজার মূল্য লক্ষাধিক টাকা। ফের মাদক বিরোধী অভিযান কাছাড়ে পুলিশের সাফল্য। বিপুল পরিমাণ মাদক সহ গ্রেপ্তার দুই পাচারকারী। শিলচরের কৈলানি অঞ্চলে অভিযান চালায় পুলিশ। অভিযানকালে একটি অটো থেকে উদ্ধার হয় 73 গ্রাম হেরোইন। বাজেয়াপ্ত মাদকের বাজার মূল্য লক্ষাধিক টাকা। আরো বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি আহাদুল আহমেদ। আহাদুল, ঠিক কি জানতে পারছো এখনো পর্যন্ত এই মাদক চক্রে কি আরো নতুন করে কাউকে গ্রেপ্তার করা হয়েছে?
হ্যাঁ, গত কয়েক মাস থেকে কাছাড়ে ড্রাগসের বিরুদ্ধে কাছাড় পুলিশের যে অভিযান, এই অভিযান অব্যাহত রয়েছে। প্রতিদিনই জেলার বিভিন্ন স্থান থেকে নেশা জাতীয় সামগ্রী সহ বিভিন্ন পাচারকারীকে গ্রেফতার করেছে কাছাড় পুলিশ। এবং গতকাল এই ড্রাগসের বিরুদ্ধে একটি বিশেষ অভিযান চালায় কাছাড় পুলিশের দল। গোপন সূত্রের ভিত্তিতে শিলচর কল্যাণী অঞ্চলে একটি অভিযান চালায় এবং এই অভিযানকালে একটি যাত্রীবাহী অটো থেকে বৃহৎ পরিমাণের সন্দেহজনক হেরোইন জব্দ করে সঙ্গে দুই পাচারকারীকে পুলিশ গ্রেফতার করে। এবং পুলিশ সূত্রে জানা যায় যে এই পাচারকারীরা এই বুজন পরিমাণের বৃহৎ পরিমাণের এই হেরোইন বহিরাজ্যে পাচারের জন্য নিয়ে যাচ্ছিল এবং গোপন সূত্রের ভিত্তিতে পুলিশ অভিযান চালায় কল্যাণী অঞ্চলে এবং অভিযান চালিয়ে তাদেরকে গ্রেফতার করে এবং জব্দকৃত এই হেরোইনের বাজার দর কয়েক লক্ষ টাকা হবে বলে জানিয়েছে পুলিশ। এখানে আর একটা কথা বলতে হবে যে জেলার বিভিন্ন অঞ্চলে প্রতিদিনই ড্রাগসের বিরুদ্ধে অভিযান চালিয়ে কাছাড় পুলিশ বৃহৎ সাফল্য লাভ করেছে। আর মূলত কাছাড়কে করিডোর হিসাবে ব্যবহার করা হয়। পার্শ্ববর্তী মণিপুর এবং মিজোরাম রাজ্য থেকে এই মাদক দ্রব্য সমূহ নিয়ে আসা হয় এবং কাছাড়কে মূলত করিডোর হিসাবে ব্যবহার করে বহিরাজ্যে পাচার করা হয় এই মাদক দ্রব্য। এবং গত কয়েক মাস থেকে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মুখ্যমন্ত্রীর দায়িত্বভার গ্রহণ করার পর থেকে যে ড্রাগসের বিরুদ্ধে তিনি যে জেহাদ ঘোষণা করেছেন, সেই মুখ্যমন্ত্রীর এই ঘোষণার পর দেখা যাচ্ছে যে সমগ্র রাজ্যের সাথে কাছাড় জেলায়ও দেখা যাচ্ছে যে ড্রাগসের বিরুদ্ধে বৃহৎ অভিযান চলছে।
একেবারে আহাদুল, এবং লাগাতার সেই অভিযান চলছে এবং মাদক পাচারকারীদের ধরা হচ্ছে, তা সত্ত্বেও মাদক পাচার কিন্তু রোখা যাচ্ছে না, লাগাতার মাদক পাচার চলছে।
হ্যাঁ, এখানে একটা কথা উল্লেখ করতে হবে যে পুলিশ যে অভিযান চালাচ্ছে ড্রাগসের বিরুদ্ধে, সেই অভিযানে পাচারকারীরা গ্রেফতার হচ্ছেন, কিন্তু যে মূল যে ড্রাগস মাফিয়ারা যারা মূলত এই ড্রাগস পাচারের যারা নেতৃত্ব দিয়ে থাকেন তাদেরকে কিন্তু দু একজনের বাহিরে এখনো পর্যন্ত মূল যে মাস্টার মাইন্ড গুলাকে এখনো পুলিশ ধরতে সক্ষম হয়নি। কিন্তু এখানে পুলিশের অভিযান প্রতিদিনই চলার পর দেখা যাচ্ছে যে প্রতিদিনই জেলাকে করিডোর হিসাবে ব্যবহার করা হচ্ছে এবং বিভিন্ন পন্থা অবলম্বন করে এই ড্রাগ সরবরাহ করা হচ্ছে। কিন্তু এখানে স্থানীয় যে কাছাড় বা বরাকের যে মানুষ আছেন তারা দীর্ঘদিন থেকে দাবি করে আসছেন যে সামান্য পাচারকারীকে গ্রেফতার করে পুলিশ এখানে তাদের দায়িত্ব শেষ করে নেয়, কিন্তু এখানে যে যারা মূল মাস্টার মাইন্ড রয়েছেন এই ড্রাগস পাচারের সঙ্গে, যারা ড্রাগস মাফিয়ারা রয়েছেন, যারা আন্তরাষ্ট্রীয় চক্রের সঙ্গে জড়িত রয়েছেন, তাদেরকে শনাক্ত করে তাদেরকেও আইনের আওতায় আনার জন্য এই বরাকবাসীরা দাবি জানাচ্ছেন। কিন্তু এখানে রহস্যজনকভাবে দেখা যাচ্ছে যে মূল মাস্টার মাইন্ড বা ড্রাগস মাফিয়ারা এখন পর্যন্ত দু একজনের বাইরে কাউকে গ্রেফতার করতে।
একেবারে, অর্থাৎ এই চক্রের মাথারা যতদিন না ধরা পড়ছে ততদিন কিন্তু এই ধরনের ঘটনা সামনে আসতেই থাকবে। আপাতত ধন্যবাদ আহাদুল।